কাউন্সিলরের বিরুদ্ধে বাড়ি ঘর ভাঙচুর, মহিলাদের মারধর করে দাদাগিরির অভিযোগ, দু লক্ষ টাকা দাবির অভিযোগ, থানায় অভিযোগ।
ঘটনাটা, আমি একটা পূর্বপাড়া হাজারিলাল স্কুলে আঠারো নম্বর ওয়ার্ডে একটা জমি কিনেছি, আট বছর হয়ে গেছে। আট বছরের মধ্যে এতদিন কোনোদিন সমস্যা হয়নি। যখনই ওই কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস হচ্ছে ওখানে কাউন্সিলর হয়েছে, তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। মানে ওই জমির দরুন দু লাখ টাকা চেয়েছে, আর দু লাখ টাকা যদি না দিতে পার দিন দিতে পারিনি বলে তারপরে অনেক ধরনের কথাবার্তা বলেছে। আর এখন এমন ব্যবস্থা করছে যে আমাকে ওখানে টিকতেই দেবে না, মোটামুটি ওই জমিটা ওনার চাই, এইরকম একটা ব্যাপার নিয়ে দখল করার চেষ্টা করছে। এবং ওর ছেলে পেলে সব এসে আমাদের আমাকে মাকে মারধর করছে, আর বলছে ওখানে আমাদের এই পাড়াতে আর ঢুকতে দেবে না, আসলে পুরো মাটির তলায় মেরে পুঁতে পুঁতে দেবে একদম। তা এটা হচ্ছে চিরঞ্জিত বলছে, চিরঞ্জিতের ছেলে পেলে বলছে, এরাই বলছে। চিরঞ্জিত বিশ্বাস হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্রচণ্ড টর্চারিং করছে, আমরা খুব ভয়ের মধ্যে আছি। আগে দুবার তিনবার এমন হয়েছে, থানার পুলিশ গিয়ে ঠিকঠাক করেছে, কিন্তু উনি কিছুতেই ভয় পাচ্ছে না, কোনো কিছুতেই ভয় পায় না একদম। বলছে বাড়ি ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে সমস্ত জিনিস নিয়ে চলে গেছে, পাঁচিল ভেঙে দিয়েছে, পাঁচিলের ইট নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে সে বাসটা।
তিনবার চারবার আমি পাঁচিল করেছি থানার সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায়, কিন্তু উনি কিছুতেই আমাকে ওখানে থাকতে দেবে না। টিকলা দিতে হবে ওনাকে, দু লাখ টাকা দিতে হবে কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে।
কাউন্সিলর
এটাও অনেকদিন আগে বলেছে, তারপর থেকে এরকম টর্চারিং করছে, আমি দিতে পারিনি বলে এই টর্চারিংটা করছে।
অনেক
আজকে তো আজকে আমাদের সব ঘর মর ভেঙে দিয়েছে, সব কিছু নিয়ে চলে গেছে এবং মারধর করেছে আমাদেরকে।
জমির পাঁচিল টাচিল ঘর নিয়ে চলে গেছে।
উপস্থাপও দিয়েছিল, সাথে আমি রাজি হইনি। তারপরেই ওর এই ধরনের, ও এমনিতেও ভীষণ বাজে ছেলে, একটু সেটাও দু বছর আগেই টাকা দিতে পারিনি, তারপরেই।
বনগাঁ পৌরসভার এক নির্দল কাউন্সিলরের বিরুদ্ধে মহিলার বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল, মারধর ও শ্লীলতাহানির অভিযোগও উঠেছে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বনগাঁ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে। এই বিষয় নিয়ে বিজেপি নেতা দেবদাস মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
তৃণমূলের ওই কাউন্সিলরের কাজই হয়। আজকে মেয়েকে মেরেছে, মেয়ের মাকে মেরেছে, তার কারণ তাদের বাড়ি করতে দেবে না, দু লক্ষ টাকা দিতে হবে। দু লক্ষ টাকা দেবে। ওই এলাকায়, ওই আঠারো নম্বর ওয়ার্ডে যেই বাড়ি করুক, যেই দোকান করুক, ওই চিরঞ্জিত গুন্ডা মস্তান তৃণমূলের, তাকে টাকা না দিয়ে কেউ কিছু করতে পারবে না। ইভেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা খবর নিন, বিয়ে বাড়ির যদি বড় প্যান্ডেল কেউ কারোর উঠানে করে, তাও ওকে টাকা দেওয়া লাগবে। শুধু টাকা দেওয়া নয়, নেমন্তন্নও করা লাগবে। মাথার উপরে কার হাত? তৃণমূলের জেলা সভাপতির হাত মাথার উপরে।
ও কি তৃণমূল কাউন্সিলর?
হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের কাউন্সিলর দাঁড়িয়ে ছিল নির্দলে, কিন্তু কাউন্সিলর তৃণমূলের। আর মাথায় হাত কার?
তৃণমূলের যিনি এই জেলার সভাপতি, তিনার হাত মাথার উপরে, গুন্ডামি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। সেভেন্টি সে নেবে, থার্টি এ নেবে, এই তো রেশিও।
প্রহৃত মহিলা শিপ্রা সর্দার এদিন বিকেলে বনগাঁ থানায় কাউন্সিলর সহ চারজনের বিরুদ্ধে বাড়িঘর ভাঙচুর ও মারধরের অভিযোগ দায়ের করেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পাশাপাশি এই বিষয়ে তৃণমূল নেতা কি বলছেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা জানি না ঘটনা কী হয়েছে। যিনি হয়তো কমপ্লেন করেছেন তাকে আমি সঠিকভাবে চিনিও না, আমার বিরুদ্ধে যারা কমপ্লেন করেছে। আমি শুনেছি হাজিরাল স্কুলের পেছনে একটা প্লট কেউ একজন কিনেছেন, আর ওয়ার্ডে যারা ওখানে তো মানে বাচ্চা ছেলেরা ওখানে খেলাধুলা করে, ওখানকার যারা গার্জেন আছে তারাই আমাকে এসে হয়তো জানিয়েছিল যে দাদা ওখানে একটা কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন খাস জমির উপরে। কারণ যিনি কনস্ট্রাকশনটা করছেন তার নিজস্ব তিন কাঠা জমি আছে,
হাতটা সরা, পিছনে হাতটা পিছা।
ঢুকে যাচ্ছে।
তিনি তা সেই জমিটা ছেড়ে দিয়ে ওই খাস জায়গা যেখানে বাচ্চারা খেলা করতো ওখানে একটা একটা অবৈধ একটা কনস্ট্রাকশন করছিলেন। মহিলারাই, আমাদের ওয়ার্ডের মহিলারাই সেটা প্রতিহত করেছে, প্রতিহত করে আমাকে জানিয়েছে তারা এই জায়গাটাকে আবার পুনর্দখল করেছে। যে জায়গাটা ওই অসাধু মহিলা যে আমার বিরুদ্ধে কমপ্লেন করে, আমি চিনি না, সত্যি সত্যি বলছি, এই ধরনের কথা বলেছে, আমার সত্যি খারাপ লাগছে। তা আমাদের ওয়ার্ডের মহিলারাই প্রতিহত করেছে এই জায়গাটা। এই বিষয়ে আমি কিছু জানি না, ওদের মাধ্যমে আমি জানতে পেরেছি।
ঠিক।
আপনার নামটার পদটা বলুন।
চিরঞ্জিত বিশ্বাস, কাউন্সিলর, আঠারো নম্বর ওয়ার্ড, বনগাঁ পৌরসভা।